আসসালামু আলাইকুম, welcome to fleet world. কিছুদিন আগে আমি ছাদের উপর প্রায় দেড়শো পিসের মতো গলাছিলা মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম। আর এই বাচ্চাগুলো কালেক্ট করছি আমি বগুড়া থেকে। বগুড়া থেকে ফেনী আসতে আসতে মোটামুটি প্রায় বারো তেরো ঘন্টার মতো টাইম লেগে যায়। এই বাচ্চাগুলো সন্ধ্যার দিকে ওরা বাসে উঠিয়ে দেয়, আর মোটামুটি সকালের দিকে ভোরে ভোরেই ফেনী এসে পৌঁছে যায়। আর এই গলাছিলা মুরগিগুলোর গ্রোথ অনেক ভালো হয়। এগুলো হচ্ছে হাইব্রিড গলাছিলা মুরগির বাচ্চা। এগুলো হয়তো ম্যাক্সিমাম চার পাঁচ কেজির মতো ওয়েট আসতে পারে। মাশাআল্লাহ, আমার এখানে খুব ভালো গ্রোথ নিতেছিল। আমি মোটামুটি দেড়শো পিসের ভিতর মাত্র তিনটা বাচ্চা আমার এখানে মারা গেছে। আলহামদুলিল্লাহ বাকি সবগুলো বাচ্চাই ঠিকঠাক মতো ছিল। সতেরো আঠারো দিন বয়স হইতে হইতেই মোটামুটি সবগুলো বাচ্চাই সেল করে ফেলছিলাম। অল্প কিছু বাচ্চা নিজের জন্য রাখছি। ছোট থাকতে সবগুলো গোল্ডেন কালার থাকলেও আস্তে আস্তে যত বড় হচ্ছিল ওদের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছিল। আজকে বাচ্চাগুলোর ওজন কইরা দেখবো। এই মোটামুটি বয়স এখন বিশ দিনের মতো হয়েছে। বিশ দিনে কি রকম ওয়েট আসছে চেক করে দেখবো আজকে। এই খাঁচার ভিতরে এখন আট থেকে দশ পিসের মতো বাচ্চা আছে। বাকি সবগুলো বাচ্চাই সেল করে ফেলছি। অল্প কিছু বাচ্চা নিজের জন্য রাখছি। এই বাচ্চাগুলো রাখছি দেখার জন্য এগুলো কি রকম ওয়েট আসে। হয়তো এগুলা দেশি মুরগির মতো ছাইরা পালবো। আমি ভাবছিলাম হয়তো এগুলার ওজন প্রায় দুইশো আড়াইশো গ্রাম এরকম আসতে পারে, তবে ওয়েট করে দেখলাম যে মাশাআল্লাহ অনেক ভালো ওয়েট আসছে। এগুলা প্রায় সাড়ে তিনশো গ্রামের উপরে ওয়েট আছে। এগুলো রাখছি একটা ছোট্ট খাঁচার ভিতরে, ওইখান থেকে ধরতে মোটামুটি অনেক কষ্ট করা লাগতেছে। এমনিতে এগুলা হাইব্রিড বাচ্চা হইলেও অনেক অ্যাক্টিভ বাচ্চা। প্রায় চার পাঁচটার মতো বাচ্চা ওজন করে দেখছি, সবগুলোরই সাড়ে তিনশো গ্রাম প্লাস মাইনাস এরকম ওয়েট আছে। এই মুরগিগুলোর হয়তো তিরিশ পঁয়ত্রিশ দিন অথবা চল্লিশ দিনের ভিতর এক কেজির মতো ওয়েট আসতে পারে, যে এরকম গ্রোথ দেখতেছি। যখন এগুলো নিয়ে আসছিলাম একদিনের বাচ্চার ওজন ছিল প্রায় চল্লিশ গ্রাম পঁয়তাল্লিশ গ্রাম এরকম করে। আর মোটামুটি সবগুলা বাচ্চারই সিমিলার গ্রোথ ছিল, হেলথ হইতে সবকিছু অনেক ভালো ছিল বাচ্চাগুলোর কোয়ালিটি। আমি সর্বনিম্ন একটার বাচ্চার ওজন পাইছি মাত্র তিনশো গ্রামের মতো, আর বাকি সবগুলাই সাড়ে তিনশো গ্রামের মতো আশপাশে ওয়েট ছিল। যখন নিয়ে আসছিলাম তখন ওয়েট করে দেখছি মোটামুটি পঁয়তাল্লিশ গ্রাম বিয়াল্লিশ গ্রাম এরকমই ওয়েট ছিল সবগুলা বাচ্চা। দুইটা বাচ্চা দিয়ে একশো গ্রামের কাছাকাছি হয়ে যাচ্ছিল। এই বাচ্চাগুলো সেল হওয়ার পর আমি মোটামুটি আরো দেড়শো পিসের মতো বাচ্চা অর্ডার করে ফেলছি। দেখা যাক ওই বাচ্চাগুলোর কি রকম ওয়েট আসে। এই গলাছিলা বাচ্চাগুলো একটু ইউনিক, আর এগুলা বাচ্চা পাওয়া একটু টাফ, এই জন্য অর্ডার করলে মোটামুটি এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এই বাচ্চাগুলো পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।